যেখানে দাড়ি রেখে চাকরি করা যায় না হাজারো অফিস আছে যেখানে করে অফিসে ঢোকা যায় না এই বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান আছে যেখানে এখনো গেলে অনুমতি নিতে হয় আর্মি কেউ দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি নিতে হয় পুলিশ ডিপার্টমেন্টে দাড়ি রাখতে গেলে সন্দেহ চোখে দেখে এমনকি জানেন না বিগত ষোলো বৎসরে কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তার পিছনে বয়ান লাগতো আপনার জানেন কোন ব্যক্তি জানাতে নামাজ পড়ে তার বিরুদ্ধে গোয়েন্দা লাগতো এই যে আপনার ফাহাদ আজকে তার পাঁচ বছরের মৃত্যু বার্ষিকী পালন হচ্ছে এই আপনার আপনারকে কেন হত্যা করা হয়েছিল জানেন শুধু ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে অন্য কোনো কারণে নয় ভারতের বিরুদ্ধে শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হত্যা হতে হয়েছে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ গুম হয়েছে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ চিরতরের জন্য দুনিয়ার থেকে বিদায় লাভ হয়েছে এই শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে ওলামাদের কোনো সম্মান ইজ্জত নাই বিশ্বাস করেন অথবা নাই করেন আজকে দাওরাবাস একজন কমিয়ার সন্তান সে বাংলাদেশের কাজী হতে পারে না কাজী যেটা মাসালার প্রয়োজন অথচ দাওরা ফারেক হবে বাংলাদেশে নেকা পড়াতে সে পারবে না কাজী হতে পারবে না এসে বড় বৈষম্য কি হতে পারে বলেন তো আপনি কি জানেন এরকম ইউনিভার্সিটি হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা সেই সাবজেক্টে ভর্তি হতে পারে না আপনি জানেন আজকে কমিয়া সন্তানরা বিশেষ পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না আজকে কমিয়া সন্তানরা পুলিশ আর্মি মিলিটারি বিভিন্ন প্রশাসনে অংশগ্রহণ করতে পারে না এটা কি বৈষম্য নয় আজকে ইসলামের দিকে লক্ষ্য করে কোনো আইনি পাশ করা হয় না অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমান এই তিরানব্বই বছর মুসলমানদের দেশে তো মুসলমানের দিকে লক্ষ্য করে আইন পাশ করা উচিত ছিল কিন্তু করে নেই আজও করে নেই আমরা কি দেখতেছি ভেবেছিলাম বৈষম্য বিরোধী আন্দোলন করে সাকসেস হলে বৈষম্য দূর হয়ে যাবে কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের সাথে সেই বৈষম্য চলছে চলতেছে আজকে শিক্ষা ডিপার্টমেন্ট সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে একজনের মার্কিন মানুষের সাথে চিন্তা ভাবনার সাথে সম্পর্ক রাখে না তাদের শিক্ষা সংস্কার নেওয়া হয়েছে আজকে সংবিধান সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে তারা এসে দেশের মানুষের নারী বুঝে না এদেশে মানুষের সাথে চিন্তা চেতনা সে সম্পৃক্ত নাই তাদেরকে সংবিধান সংস্কারের জন্য সদস্য হিসেবে নিযুক্ত করা হয়েছে আমি বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে বলবো যতগুলি সংস্কারের জায়গা আছে প্রত্যেকটা সংস্কারের জায়গায় বিজ্ঞ আলেম নিতে হবে